আসসালামু আলাইকুম। আজকে এসেছি কাওরান বাজারে। এখানে আমি আপনাদেরকে বেশ কিছু খেজুরের দাম শেয়ার করব। আজ দু হাজার পঁচিশ তারিখ, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি প্রথম দিন। তো আজকের বাজার দরটা আপনাদের সামনে শেয়ার করব। এখানে আছে তিউনিশিয়া খেজুর, যেটা একটু শুকনা টাইপের, সাড়ে পাঁচশো টাকা কেজি। এরপরে রয়েছে আজোয়া খেজুর, এটার দাম পড়বে আপনাদের কাছে নয়শো টাকা। চাইলে আপনারা এখানে দামাদামি করেও কিছু কম বেশি করে নিতে পারবেন। এরপর রয়েছে মরিয়ম খেজুর সাতশো টাকা। এরপর আমার বাম পাশে যে সর্বনিম্ন মানের, এরপরে হাই লেভেলের মেডজুল খেজুর রয়েছে, যেটার দাম বারোশো টাকা।
ঠান্ডা ঠান্ডা শোন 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 শোন।
এবং নিম্নমানের যে খেজুরটা রয়েছে, যাকে বস্তার খেজুর বলে, মাত্র দুইশো টাকা। এরপর এটি একটি উন্নত মানের, যেটা শুকনা জিহাদি নামে পরিচিত, সেটা দুইশো আশি টাকা। এরপরে আপনারা যদি একদম শুকনা খুরমা খেজুর নিতে চান, সেটা আড়াইশো টাকা। আরও বিভিন্ন খেজুর রয়েছে। ধন্যবাদ।